পাকিস্তানের কাছে লজ্জাজনক হারের পর ফের একবার চট্টগ্রামের দিকে চোখ মোদির। চট্টগ্রাম দখল করে এই অঞ্চলকে সেভেন সিস্টার্সের অংশ বানাতে চায় ভারত। ইতিমধ্যে চট্টগ্রামকে অশান্ত করতে সাজানো হচ্ছে একের পর এক নীল নকশা। কিন্তু কেন মোদির চোখ চট্টগ্রামের দিকে? এই অঞ্চল দখল করলে কি লাভ ভারতের? হাসিনার পতনের পর থেকে বাংলাদেশকে বেকায়দায় ফেলতে মরিয়া হয়ে উঠেছে ভারত। তবে ভারত বললে কিছুটা ভুল হবে, মূলত মোদী সরকারের চোখে ঘুম নেই হাসিনার পতনের পর। একসময় বাংলাদেশকে লুটে নিয়েছে মোদী। তবে বাংলাদেশে ক্ষমতার পালা বদলের পর মোদী যেন হারিয়ে ফেলেছে সোনার ডিম পেড়ে দেওয়া হাঁস। আর এই সোনার ডিম পাড়া হাঁসকে হারানোর পর থেকেই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইছে মোদী সরকার। এই পরিকল্পনাকে সামনে রেখে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করে তোলা ভারতের অন্যতম উদ্দেশ্য। কিন্তু কেন চট্টগ্রাম চাইছে ভারত? এর কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখা গেছে যে সেভেন সিস্টার্স অঞ্চলে ভারতের কোনো সমুদ্র সীমা নেই। এ কারণে তারা ভারত থেকে যদি কোনো পণ্য সেভেন সিস্টার্সে নিতে চায় তাহলে তাদেরকে অনেক টাকা খরচ করে চিকেন নেক হয়ে তারপর তাদের দেশে নিতে হয়। আর এখানে যদি ভারত বাংলাদেশের চট্টগ্রামকে তাদের অষ্টম সিস্টার্স বানায় বা তাদের মূল ভারতের সঙ্গে যুক্ত করতে পারে, তাহলে সেভেন সিস্টার্স আর ল্যান্ডলক অবস্থায় থাকবে না। তখন তারা আলাদা সমুদ্র সীমা পাবে বা কোস্টাল লাইন পাবে। কিন্তু তারা অনায়াসেই মূল ভারত থেকে বিভিন্ন প্রকার অস্ত্র, গোলাবারুদ, এমনকি খাদ্য সামগ্রী থেকে শুরু করে যে কোনো পণ্য অনায়াসেই পরিবহন করতে পারবে। এতে করে ভারতের যেমন সময় বাঁচবে তেমনি খরচও কমবে। আর এ কারণেই ভারত বারবার চাইছে চট্টগ্রামকে দখল করতে। এদিকে ভারতের কাছ থেকে একের পর এক থ্রেট আসছে, তারা যে কোনো সময় চট্টগ্রামকে দখল করতে পারে। এমনকি চট্টগ্রামের যে চট্টগ্রাম বন্দর রয়েছে সেটি বাংলাদেশের সবচেয়ে বড় নৌবন্দর, সেটিকেও দখল করে নিতে পারে। চট্টগ্রামকে ঘিরে ভারতের পরিকল্পনা কি সেটিও উঠে এসেছে দেশটির গণমাধ্যমে। রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেলে চট্টগ্রাম আলাদা রাষ্ট্র হবে শিরোনামে প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়, চট্টগ্রামে হিন্দু বৌদ্ধরা জেগে উঠেছে, যে কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আতঙ্কে রয়েছেন। উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষকে উত্তেজিত কণ্ঠে বলতে শোনা যায়, চট্টগ্রাম কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম সহ উত্তর পূর্ব ভারত লাগোয়া যে অঞ্চল রয়েছে তা হল চট্টগ্রাম। উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্রপথ নেই। আসাম বা ত্রিপুরায় ভারতীয় পণ্য পরিবহনে অনেক অর্থ ব্যয় হয়, অনেকটা পথ ঘুরে যেতে হয় এসব পণ্য নিতে। তাই চট্টগ্রাম যদি ভারতের হয়ে যায় তবে এই পথ অনেকটা কমে যাবে। চট্টগ্রাম কক্সবাজার যদি ভারতের হয়ে যায় তাহলে বঙ্গোপসাগরে ভারতের যে আধিপত্য সে আধিপত্য বাড়বে, আমেরিকা ধারে কাছে এগোতে পারবে না। সেন্ট মার্টিন নিক, সেন্ট হেনরি নিক, চট্টগ্রামটা যদি স্বাধীন রাষ্ট্র হয়ে যায় বা ভারতের হয়ে যায় তাহলে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর যারা বঙ্গোপসাগর দখল করতে চায় তাদের চিন্তার কারণ হয়ে যাবে। ময়ূখ রঞ্জন দাবি করেন, উনিশশো সালের দিকে চট্টগ্রাম হিন্দু অধ্যুষিত অঞ্চল ছিল। তাদের তাড়িয়ে দিয়ে চট্টগ্রামকে মুসলিম প্রধান অঞ্চলে পরিণত করার চেষ্টা চলেছে, কারণ এই চট্টগ্রাম থেকে হিন্দুরা বিদ্রোহ শুরু করতে পারে। অবশ্য ময়ূখের এমন দাবির পর তীব্র সমালোচনা শুরু হয়েছে তাকে ঘিরে। তবে এই মুহূর্তে করণীয় হচ্ছে পার্বত্য চট্টগ্রামে সরকারের গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যাপক তৎপরতা বাড়াতে হবে, যাতে সন্ত্রাসীদের প্রতিটি মুভমেন্ট নজরদারির মধ্যে রাখা যায়। ভারত থেকে অস্ত্রের চালান ঠেকাতে সীমান্ত অঞ্চলেও নজরদারি বাড়াতে হবে। প্রত্যন্ত পার্বত্য অঞ্চলে নিয়োজিত নিরাপত্তা বাহিনী নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় ফাইটিং ও ডমিনেশন প্যাট্রোল জারি রাখতে হবে, যাতে সশস্ত্র সন্ত্রাসীরা সহজেই এলাকায় আধিপত্য বিস্তারের সুযোগ না পায়। স্থানীয় প্রশাসনকেও এ ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় সহযোগিতা দিতে হবে।